সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তুমি সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। আর দর্শক দেখেন, আমি বের হয়েছি, এমনি একটু বাতাস খাচ্ছি, বেড়াচ্ছি আর কি। আজকে ঈদের দিন, মানে ওইভাবে কিছুই করা হয় নাই, সেজন্য মানে এখন প্রায় দুইটা তিনটা বাজে, তারপরেও ধরেন একটু বেড়াচ্ছি যে হচ্ছে, তাও তো ঈদের দিন একটু বেড়াতে হয় না। আগে ছোটবেলায় কোথা থেকে কোথায় গেছি, এখন তো যাইতে পারি না। দেখি কোথায় যাই, মানে গাড়ি ঝাঁকি লাগতেছে তো, মানে কথা মানে স্পষ্ট যাচ্ছে না। যাই হোক, আমি কোথায় যাই অবশ্যই আপনাদের ভিডিও করে দেখাবো। সে পর্যন্ত সবাই সাথেই থাকেন। গাড়ি থেকে নেমে আবার ভিডিও স্টার্ট করব। তো দর্শক বন্ধুরা দেখেন, চলে আসছি হচ্ছে বনলতা টেবুনিয়া। মানে যাবো তো অন্য জায়গায়, কিন্তু একটা আইসক্রিম নিলাম যে আসলে গলাটা শুকাই গেছে, তার জন্য। ওয়ালাইকুম আসসালাম, thank you. আসলে ভক্ত পেয়ে গেছি, আপনাদের মতো ভক্ত, সেই জন্য বলতেছে যে আপু আপনার আমাদের এলাকায় আপনার অনেক ভক্ত আছে। তো যাই হোক দর্শক, মানে আইসক্রিমটা কিনলাম। মানে কে কে কোন আইসক্রিম খেতে পছন্দ করেন কমেন্ট করেন। তো চলেন এখন মানে মূল জায়গায় চলে যাই। তো দর্শক বন্ধুরা চলে আসি, এটা কোন জায়গা গেস্ট করেন? আসলে আমার এখানে অনেকবার আসা হয়েছে, মানে আজকে প্রথম আসছি সেটা না, অনেক আসা হয়েছে। এটা হচ্ছে, আমি বলবো না, আপনারা কমেন্ট করবেন এটা কোন জায়গা। অনেক কিছু বসছে, যাওয়ার পরে খাবো, অনেক গাড়ি ঘোড়া আসতেছে। আর আমি এটা খাচ্ছি, এটা খাওয়ার পরে আমি ফুচকা খাবো। দর্শক দেখেন কত মানে কত কত দোকানপাট বসছে। আমি ভাবিও নাই যে এত দোকানপাট বসবে। শুন, মানে এর আগে যে ওই যে কি যেন কয়, চম্পা ফুল না কি যেন ফুল, সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল এখানে হয়। আসতে পারি নাই, একবারও আসতে পারি নাই, নিজের চোখে দেখতেও পারি নাই। তো যাই হোক, অনেক মানে ভিড় হয়েছে। তো চলেন যাওয়া যাক, দেখি কিরকম অবস্থা। তো সুপ্রিয় দর্শক, এখন চলে আসলাম আমি হচ্ছে ফুচকা খাবো, ফুচকা অর্ডার দিই। ভাইয়া কয় টাকা প্লেট ফুচকা? ফুল ষাট টাকা, হাফ চল্লিশ টাকা। তাহলে ষাট টাকা, মানে ফুল প্লেট খাই ভালো, ষাট টাকা। তো ফুল প্লেট এক প্লেট দেন, একটু ঝাল বেশি দিয়েন আর টকটা বেশি দিয়েন। আচ্ছা ভাইয়া, তো যাই হোক দর্শক, এখানে মানে এই যে এই পাশে শ্যামা আছে, এখানে বসি। তো ফুচকা আসার পরে আপনাদের দেখাচ্ছি, সে পর্যন্তও সাথেই থাকুন। দর্শক ফুচকা মনে হয় হয়ে গেছে, হয়ে গেছে না? দেন ভাইয়া ফুচকা মেয়ে মেয়েদের সবচাইতে পছন্দ, মানে কি বলবো, দেখেন ওই পাশে কি হচ্ছে, মানে ছেলে পেলেরা বাঁশি বাজাচ্ছে। তো যাই হোক, আমি ফুচকাটা খায়া নেই, খায়া বলি যে কিরকম লাগতেছে। দেখছেন কি ধরনের বেদব, জুতা দিয়ে বাইরে নিয়ে হচ্ছে এগুলো। আমার মানে মানে কি বলবো, এত বেদব আছে ছেলেরা, মানে কিছু কিছু ছেলেরা পেলে এত বেদব বলার বাইরে। এইখানে এত মানুষের ভিতর বাঁশি বাজানো, এগুলো মরে না, মরলে মানে। তো যাই হোক দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত আমার মানে এখন মাথা গরম হয়ে যাচ্ছে। যাই হোক, ফুচকাটা ভালো হয়েছে, আপনারা সবাই টেবুনিয়া বেড়াতে আসবেন অবশ্যই। আমি রেল লাইনের ওই পাশে যা ফাঁকা মানে সুন্দর একটা প্লেস আপনাদের গান শোনাবো, সে পর্যন্ত মানে সাথেই থাকুন।
প্রিয় দর্শক, তো ফাঁকা জায়গায় চলে আসলাম আপনাদের গান শোনানোর জন্য, কিন্তু তাও হলো না, কারণ এখানে বক্স বাজতেছে, তার জন্য আমি আপনাদের গান শোনাইতে পারলাম না। এটা একটা দুঃখের ব্যাপার। আজকে ঈদের দিনের জন্য সবাই গান বাজাচ্ছে, সেজন্য আমার মানে বলতেও তো পারতেছে না, গান বাজতেছে হচ্ছে এত রাইতে ঘরের দরজায় ফুসকি মারে কে, টক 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 টুকা মারে, চুপি চুপি ডাকে আমায়, চুপি চুপি ডাকে। তো দেখতেছেন আমি রেগে গেছি, আমি রেগে গেছি শুধু মানে মানুষ শুধু তাকায় থাকে, তাকায় এত তাকায় থাকলে ভিডিও করা হয় না তো, মানে লজ্জা করে, মানে এত মানুষ ভিডিও করতেছে আশেপাশে, যদি তাকায় থাকে, তাকায় থাকলে ভিডিও আসলে হতে চায় না, লজ্জা করে। আমার, আমার বিশেষ করে খুবই লজ্জা করে ক্যামেরা মানে ই করতে অনেক মানুষ আছে। তো আমি ক্যামেরাম্যানকেও, ক্যামেরাম্যানের উপর আমি অনেক রেগে গেছি যে আগানো যায় না সামনের দিকে, আমি কি এখানে দাঁড়ায় থাকবো? আপনারা হয়তো বা একটু আমার রাগ দেখলেন, মানে আমি রাগ, মানে আমার রাগ কন্ট্রোল করতে পারি না, এটাই আমার দোষ, তাছাড়া মনে করি আর কোনো দোষ নেই। দেখেন কত লোক, অনেক লোক আসছে আজকে, তো আমরা একা আসি নাই, অনেক লোক আসছে। আমি শুধু বলতেছিলাম যে বক্সটা যদি বন্ধ থাকতো তাহলে আমি দর্শকদের গান শোনাইতে পারতাম। আসলে আমি খুবই খুবই দুঃখিত যে আপনাদের মানে ওইভাবে গান শোনাইতে পারলাম না। হেঁটে হেঁটে একটা সুন্দর একটা পরিবেশ, গান শোনাবো, অনেক সুন্দর লাগবে, কিন্তু মানে ওইখানে বক্সটা না বাজলেই আমি আপনাদের শোনাইতে পারতাম আর কি। তো যাই হোক, আপনাদের একটা গান শোনাই আমি, সমস্যা নেই। মানে একটা গান বাজতেছিল, এটাও আমি মানে গাই। মে নাগিন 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 টাসলা নচরা, মে নাগিন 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 টাসলা নচরা। আসলে আমাকে নাগিন বলে হচ্ছে মিলন ভাইরা, মানে তারপরে অনেকে আমাকে নাগিন বলে, জানি না কিসের জন্য। আবার অনেকে মনি বলে, অনেকে অনেক কিছু বলে ডাকে। মানে সবাই, মানে সবাইকেই ধন্যবাদ আসলে আমাকে এত ভালোবাসার জন্য। আপনাদের ধন্যবাদ দিয়ে ছোট করব না, কিন্তু তারপরে আপনারা আমাকে সাপোর্ট করেছেন জন্য এত দূর আসতে পারছি। সবসময় আপনারা ভালো থাকবেন এবং আপনাদের সবাইকে আমি জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।